ওই পাটের বেকা নিতেছিল না, গরু ছাড়িয়ে দৌড় মারছে না। গরু দেখলে গরু পিটিছে এইভাবে না, দেখ কি রকম।
এবারে এটা পাতা পিটে গেছে গরু শুনে দেখো গরু হাত বেরিয়ে পাচ্ছে না।
বেগ নিয়ে যাওয়ার জন্য মানে প্রচুর মারছে আগে। চিল্লে চিল্লিতে গরু কারো বেশি মারছে, গরু না দৌড় দিবে ছিল।
এই গোয়ালঘর থেকে গরুটি চুরি করা হয়েছিল। গোয়ালঘরের দরজাটা খুব ভালোভাবে লাগানো নাই এবং তাদের মূল সদর গেটটাও শক্ত কোনো গেটের ব্যবস্থা নেই, খোলামেলা পরিবেশ আর কি, সাধারণ মানুষ যেভাবে রাখে। তো দেখেন এই গেট দিয়ে গোয়াল ঘর থেকে গরুটি নিয়ে চোর বের হয়ে গেছে। তো সোজাভাবে বের হওয়ার কিছুক্ষণ পরেই গরুর মালিক যে সে বুঝতে পারছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। এই ঈদের সময় মানুষের মনুষ্যত্ব দেখেন কোথায় নেমে গেছে। এই গরুটি তারা গোয়াল ঘর থেকে চুরি করে নিয়ে গেছে। কোরবানির আগে, কোরবানির সময় যে গরু, সেই গরুটি তারা চুরি করে নিয়ে গেছিল। তো চুরি করার এই 10-15 মিনিট পরে গরুর মালিক এসে বুঝতে পারছে, গোয়াল ঘরে দেখতে পারছে গরু নেই। তখন সে চিল্লাচিল্লি করে, গ্রামের লোকজন জেগে যায় এবং গ্রামের লোকজন সবাই একতাবদ্ধভাবে দৌড়াদৌড়ি চেষ্টা, ছোটাছুটি চেষ্টা করে গরুটি খোঁজার জন্য, চোরকে ধরার জন্য। চোরকে হাতের নাগালে পেয়ে গেছিল, যদিও চোরকে ধরতে ধরা সম্ভব হয়নি সহজ পর্যায়ে, কিন্তু গরু রেখে চোরটি পালিয়ে গেছে। তো গরুটি উদ্ধার করা হয়েছে। গরুটি সবাই গ্রামের লোকজন খুঁজে অনেক চেষ্টার পরে গরুটি উদ্ধার করছে। সবাই মিলে অনেক দুঃখ প্রকাশ করছে এবং আসলে ঈদের সময় এটা আল্লাহর ইচ্ছা এবং যেরকম গরুর মালিক তারা হয়তো হক মালিক গরুটির, যার কারণে সে গরুটি ফেরত পেল। গরুটি চোর নিয়ে যাওয়ার হয়তো আর কিছুক্ষণ পরে যদি গাড়ির মালিক বুঝতে পারতো, গ্রামের বাইরেই খোলা জমি এবং নদীটা পার করতে পারলেই গরু নিয়ে যাওয়া সফল হতো চোরেরা। গরু নিয়ে যাওয়ার জন্য চোর অনেক চেষ্টা করছে, যেরকম গরু প্রচুর মারধর করছে যাতে গরুটি সে দ্রুত পালিয়ে দূরে চলে যেতে পারে, কিন্তু শেষ পর্যায়ে গরুটি নিতে সফল হয় না, সক্ষম হয় নাই। তো গরুর যে মালিক তার বাড়িয়ালি বা বউ আর কি, সে গরুটি হাতে পেয়ে বুঝে পেয়েছে, সে অনেক কান্নাকাটি করছে এবং অনেকটাই সে শোকাহত ছিল এবং আবেগে সে আপ্লুত হয়ে আরো বেশি কান্নাকাটি করছে। সে গরু পেয়ে অনেকটাই খুশি এবং খুশিতে তার চোখে পানি এসে গ্রামের লোকজন সবাই একতাবদ্ধ হবে আসলে বিষয়টা উপস্থিত ভাবে দেখতেছে এরকম গরুটি তারা বাড়িতে শেষ পর্যন্ত নিয়ে আসতে সফল হয়েছে। গরুটি তারা দেখতেছে, গরুটিকে কিভাবে মারধর করছে সেটাও তারা দেখতেছে গ্রামের সবাই মিলে। তো আসলে মানুষ কিভাবে এরকম কাজ করতে পারে এই ঈদের সময়ও, একটা মানুষের সে সম্বল যে গরু তারা চুরি করে নিয়ে যায়, কিন্তু তারা সামান্য কিছু টাকাতেই বিক্রি করে। তো আসলে কি বলবো, চোরেদের কোনো ধর্ম নেই, চোরেদের কোনো বিবেক মনুষ্যত্ব নেই। কার কি ক্ষতি হবে না হবে এটা তাদের বড় বিষয় না। তাদের মূল কথা হলো যে তারা তাদের সফল ভাবে চুরি করবে এবং যতটুকু টাকাই পাক আর যত টাকা ক্ষতি যাক সেটা তার যাচ্ছে না, পুরো মালিকের যাচ্ছে। তো এটা আসলে ভাগ্যের ব্যাপার। গরুটি ফেরত পাওয়া গেল। গরুটি জমির ভিতরে রেখে চোরটি পালিয়ে গেছে। চোরটা ধরা সম্ভব হয়নি রাতের আঁধারে অনেক খোঁজাখুঁজির পরেও হয়তো গরুটি রেখে সে আশেপাশে কোথাও লুকিয়ে পড়ছে অথবা দ্রুত গতিতে সে পালিয়ে যেতে সক্ষম হয়েছে।
যাই হোক, দেখেন দর্শক, আপনারা গরু মালিকের জন্য দোয়া করেন এবং নিজেদের প্রতি সবাই সতর্ক থাকবেন। আর আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন। সবাইকে আবারও ঈদ মোবারক।